তাহলে আমরা কিন্তু কাঠমান্ডু পৌঁছে গেছি। কাঠমান্ডু এসে এই লজে ঢুকলাম। এখন এই লজ থেকে আমরা কিন্তু এই গাড়ি ভাড়া করে যাচ্ছি। ও জায়গাটার নাম কি বলা স্যার?
চন্দ্রাগিরি হিলস পে
চন্দ্রাগিরি হিলস, চন্দ্রাগিরি হিলস আমরা যাচ্ছি। আমরা দুজনাই, সন্ধ্যার আমি। তাই এই যে গাড়িটা বুক করলাম, বা গাড়িটা বুক করে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমরা আমাদের সন্ধ্যা ভিতরে বসে আছে। এই যে লজ মালিক আর লজ মালিকের ওয়াইফ। তো চলো ভাই, আমরা পৌঁছে গেছি চন্দ্রাগিরি। এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে এখন নামলাম। নেমে এইখানকার যে লোকেশান আপনাদের সামনে একটু শেয়ার করব। কত লোক এসছে এখানে গাড়ি নিয়ে সব। আর এই যে পাহাড়, আর ওই দিক থেকে রোদ্দুরের ঝলকটা পড়েছে, তার জন্য আরও গাছগুলো বেশি ভালো লাগছে। আর সামনে হচ্ছে চন্দ্রগিরির যে কাউন্টার, সেই জায়গা সামনে। এই জায়গাটা কেমন লাগছে তোমার কাছে?
খুব সুন্দর লাগছে।
আর শীত কেমন সেটা বলো।
শীত, দুটো সোয়েটার পরেছি,
আমার তো শীত লাগছে, নাক মুখ একেবারে মনে হয় যেন বরফ পড়ছে।
হাতগুলো ঠান্ডা,
যখন হাওয়াটা লাগছে মনে হয় যেন একটা বরফ। তো চলো এবার নিচে গিয়ে একটু দেখি। জীবনে তো কোনোদিন এসব জায়গায় আসিনি। আমি ইন্ডিয়াতে সব জায়গায় গেছি, প্রায় জায়গায়, কিন্তু এই নেপালে আমি প্রথম এলাম। এটাই বাকি ছিল। তা এটা ঘুরতে এসে আমি সন্ধ্যাকেই নিয়ে এলাম সঙ্গে করে, যে আমি একা একা কেন ঘুরবো, ও সঙ্গে করে দেখে যাক। আর জীবনে প্রথম তো সন্ধ্যায় যে বেরোলো। তা চলুন এবার সামনেটা দেখাই। এই হচ্ছে চন্দ্রগিরির অফিস। তা দেখি আজকে লোক তো প্রচুর, আর টিকিট দেবে কিনা সেটাও দেখতে হবে। আর ঘুরে আসি এই দিক দিয়ে, সব জায়গায় আপনাদের সামনে তুলে ধরি এই দিকটায় কি আছে। হ্যাঁ, এইটাও সব রাস্তা দিয়ে সব গাড়ি এই দিক দিয়ে আসছে। খুব সুন্দর একটা প্লেস। এখানে লেখা আছে I love Chandragiri. এখান থেকে শহরটা দেখুন, এই হচ্ছে চন্দ্রগিরি শহর।
কি সুন্দর লাগছে না দূরের বাড়িগুলো?
হ্যাঁ হ্যাঁ
দূরের বাড়িগুলো কি সুন্দর লাগছে,
হ্যাঁ, এই বাড়ি ঘরগুলো দারুণ লাগছে দেখতে। চলো এবার সামনের দিকে।
পুরো উপর অব্দি ঘর বাড়ি করা আছে।
হ্যাঁ, একবারে পাহাড়ের উপরেও ঘর আছে, পাহাড়ের উপর দিয়েও ঘর বানিয়েছে সবাই। আর এই যে সব নিচে দোকান, গাড়ি পার্কিং আছে এইদিকে। চলো
দুটো বন্ধ হয়ে গেছে।
দুটো বন্ধ করে রেখেছে, আর এই দুটো এখন চালু আছে। এই জিনিসটাও খুব ভালো করেছে। সন্ধ্যা, কেমন লাগছে এই জায়গাগুলো?
ভালো লাগছে।
ভালো?
হ্যাঁ, খুব ভালো।
এইখানটা কিন্তু একটু গরম গরম ভাব আছে সামান্য, রোদের তাপটার জন্যে, আর জলের কারণে হতে পারে, বলা যাবে না।
রোদের তাপটা
তা এই হচ্ছে এখানকার লোকেশান। চলো এবার উপরের দিকে যাই। এখানে যে বেড়াতে এসছো, ঘুরতে এসছো, কেমন লাগছে তোমার ঘুরতে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
এনজয় করার মতন জায়গা বলো, ঘুরে ফিরে এখানে খুব আরাম।
হ্যাঁ।
তাহলে আমি এবার টিকিট কাটতে যাব এই কাউন্টার সামনে। এই কাউন্টারে টিকিট কাটতে হবে। কত করে টিকিট নিয়ে দেখবো একবার। তাহলে আমি টিকিট কেটে নিলাম। না, আমাদের দুজনের টিকিটের দাম নিল 2640 টাকা। তা এই হচ্ছে টিকিট। আর টিকিটটা ধরো সন্ধ্যা, উপরের টিকিটটা ধরো। আর এই হচ্ছে ভুটানের কারেন্সি, এটা তো উপরটা 10 টাকার নোট। আমরা কিন্তু এই যে দুজনাতে উপরে গিয়ে সব দাঁড়িয়ে আছে। এখন সেই ট্রলি আসবে, ওই ট্রলিতে করে চলে যাব উপরে। যে গেট, এই গেট দিয়ে একটা ট্রলি চলে এসছে। এখানে গেট আছে, চেক আপ করলো গেট দিয়ে বেরোনোর। তারপরে এই যে লাইন পড়েছে সব, আমরাও লাইন দিচ্ছি পিছনে সবার। হ্যাঁ, আমরাই পড়লাম এনাদের পিছনে। এবার গিয়ে ট্রলিতে চাপবো, ঝুলতে ঝুলতে যাব। এখানে যেতে আধ ঘন্টা, আসতে আধ ঘন্টা শুনেছি। তা চলুন আগে যাই। এই যে উপরে মেশিন, এইটা দিয়ে নিয়ে যাবে, নিয়ে আসবে। আর দেখুন এই আর একটা আসছে। এই যে আমরা এখানে বসে আছি ছজনা। দেখুন আমরা এখান থেকে উপরে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখান থেকে এই যে উপরে। অবশ্য শুনতে পেয়েছি যে কাঠমান্ডুর পুরো শহরটা উপর থেকে দেখা যাবে।
हेर कहाँ उड्यो तिमी?
কোথায় ঘর, কোথায় আমরা চলে এলাম।
कहाँ उड्यो तिमी? आकाशमा उड्यो है?
এই একটা যাচ্ছে, আবার লোক নিয়ে ওখান থেকে চলে আসবে।
बिस्तारै।
भैया कितना हजार फुट होगा ऊपर?
यहाँ कितना होगा?
हाँ,
1000 फीट होगा।
1000 फीट हो जाएगा।
हाँ।
দেখুন আমাদের আস্তে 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 নিয়ে উঠছে।
এবার কিন্তু ভয় ভয় লাগছে একটু,
अगाडि त केही नदेखिने है,
খুবই উঁচু জায়গায় উঠে গেলাম।
अलिक फर्किने उता साइडमा बस्नु मान्छे सोचिरहेको यताबाट अझै
উপরে কিন্তু মন্দির আছে একটা, সেই মন্দিরেই যাচ্ছি। আর এই দেখুন নিচের অবস্থা,
एकदम स्लो
একদম চলেও গিয়া, আহিস্তে আহিস্তে জায়গা। আভি ভয় লাগছে নাকি? হ্যাঁ,
বুকটার ভিতরে ধুকধুক করছে।
उफ तल हेर न, तल ल लड्यो लड्यो, अब
এটাই তো শুধু সিনেমাতেই দেখতাম, এরকম করে উঠতো না।
लड्छु कि नै?
পাহাড়
मम्मीले देखाउन
কি বললে?
এটা তো সিনেমায় দেখছি যে উঠছে উপরে, তো আজকে আমি উঠে যাচ্ছি।
আজকে রিয়েলি চাপলে তো? হ্যাঁ, বেশ, চলো উপরে মন্দির আছে, মন্দিরে গিয়ে দেখবো। আস্তে আস্তে পুরো শহরটাই দেখা যাচ্ছে। এই আর একটা চলে গেল।
के छ त्यो घामले देखिँदैन।
দেখুন কত স্লো, এখানে কত স্লোতে যাচ্ছে। হাত ঠান্ডা হয়ে গেল একবারে, উপরে এত ঠান্ডা, হাতটা এখন ঠান্ডা হয়ে গেছে। এই একটা মনে হয় চেকপোস্ট করে রেখেছে।
फर्काएर
ये ऊपर जाने के लिए कितना टाइम लगता है?
ऊपर जाने के लिए लगेगा 20 से 25 मिनट।
हाँ,
25 मिनट तो ऊपर ये केबल का उतना नहीं लगेगा, पहुंच जाएंगे आप।
25 मिनट। हाँ, हम लोग जब जा रहा है
ज़्यादा आधा घंटा नहीं, 10-15 मिनट का टाइम लीजिए ना।
आधा घंटा लगेगा सुना है।
खाली
আর একটা পিছনে আসছে আমাদের পিছনে পিছনে। এই দিকের দৃশ্যটা একটু দেখাই। উপরে চলে এসেছি অনেকটা, 1000 ফুট উপরে তো চলেই এসেছি আমার মনে হচ্ছে। আর এই দিকটা একবার দেখাই। আর দেখুন ওই যে পাহাড় কেটে কেটে রাস্তা করেছে, ওখানে লোকজন হেঁটে হেঁটে কোথাও যায় হয়তো। বাড়িঘর তো উপরে কোথাও দেখছি না, হয়তো কেউ মন্দিরেও যেতে পারে ওই রাস্তা দিয়ে।
गाउँ जाने रोड हेर्ने गाउँ जाने।
আমরা যেখানে যাচ্ছি শুনেছি ওখানে আইস পড়ে, তা আজকে যদি আইস পড়ে তাহলে হয়তো আমরা দেখতে পারবো। ওই ভাই বললো যে আইস পড়তে পারে আজকে।
40% डिस्काउन्ट।
জীবনে প্রথম ক্যাবিল বক্সে চাপলাম।
ওইটা দেখো কিরকম পাহাড়, ওটা কি মেঘ না কি ওই যে সাদা?
ওটা মেঘ। আর হ্যাঁ, কলকাতা বাঙালি ভাষায়।
দূরে দেখুন পাহাড়, পাহাড়ের উপরে সূর্যের আলো লেগেছে, তার পাশে মেঘ, পুরো মেঘটা ওর সঙ্গে লেগে আছে।
ऊ त्यो पर डाँडामा के त यहाँबाट नै होइन होइन
ए पर
সব পাহাড় দেখুন।
ऊ त मेन हाइवे त्यही बाटो त
ए हो, ऊ त्यो रोड देखेको रोड देखेको परको त्यो हो, त्यो रातो घर देखेको नि, रातो रातो हो त्यही
त्यही हाइवे ऊ त चेकपोस्ट माथि अगाडि होइन, त्यही भनेको नि मैले।
बाबा कति
यहाँबाट हामी यतापट्टि धेरै रहेछ अझै।
छ नि।
ऊ त डाँडाबाट नि उता जान्थ्यो, त्यही डाँडा लास्ट
ऊ त्यही माथि हो।
দেখো যাচ্ছে, ওইদিকে একটা প্লেন যাচ্ছে, মনে হচ্ছে যেন প্লেন থেকে আমরা উপরে আছি। দেখো প্লেনটা কত নিচে, প্লেনটা যাচ্ছে, আর আমরা প্লেনটার কত উপরে আমরা, ওই যাচ্ছে।
बुद्ध
সব লাইন দিয়ে আছে রাস্তাতে, যার যার জায়গায় শেষে চলে যাচ্ছে, আবার আসছে।
जङ्गल सबै सरकारी हो त, सरकारी जङ्गल हो सब।
এটা দাঁড়িয়ে গেল নাকি?
सरकारी जग्गा यो भाडामा लिएर बनाएको नि चोरहरूले।
না না, আস্তে আস্তে উঠছে, এখন টপের দিকে যাচ্ছে না, একবারে স্লো হয়ে গেছে। পাহাড়ের উপরে চলে এসেছি প্রায়, আর হয়তো কিছু টাইম তার মধ্যেই হয়তো আমরা নেমে যাব। আর এখানকার দৃশ্যগুলো এত ভালো লাগছে দেখতে যে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি তো এইখানে এসে খুবই আনন্দ পেলাম এইটাতে চেপে, আর এখান থেকে পুরো কাঠমান্ডুটাকে দেখার জন্যে খুব একটা ভালো জায়গা। এই পুরো শহরটা এখান থেকে দেখা যায়। ওই দেখো আরেকটা প্লেন যাচ্ছে, প্লেন থেকে আমরা অনেকটা উঁচুতে। এবার আমাদের আসার টাইম হয়ে গেছে। ওই সামনে ওইটাই মনে হয় কন্ট্রোল রুম, ওই কন্ট্রোল রুমে গিয়ে আমরা ঢুকবো।
त्यो हेलिकप्टर पनि आउँदैछ, हेलिकप्टर आउँछ क्या त्यसमा, हेलिप्याड हो।
ওখান থেকে তারপরে বালেশ্বর মহাদেব মন্দিরে যাব। শেষ প্রান্তে এসে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এই কাঠমান্ডুর শহর। এখন আমরা কিন্তু কন্ট্রোল রুমের মধ্যে ঢুকে যাচ্ছি।
सबै रामे सबैजना बाटो होला।
এখানে গিয়ে চন্দ্রগিরি থেকে উঠে আমরা কিন্তু চলে এলাম। এবার আমরা এখানে নামবো। তাহলে সন্ধ্যা নেমে গেল, আমরা দুজনা নেমে পড়লাম। এবার এখান থেকে বেরিয়ে বালেশ্বর মহাদেবের ওখানে যাব।
মহাদেবকে দর্শন করে আসি।
এখানে পায়রাগুলো কত সুন্দর খাচ্ছে ওনার সঙ্গে বসে বসে। চলো এবার মন্দিরের দিকে যাব। মন্দিরের রাস্তায় আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দুজনাতেই। এবার বালেশ্বর মহাদেব সঙ্গে দেখা করে আসি, তাই তো? অত দূর থেকে যখন এসছি একটুখানি দেখা না করে গেলে কেমন হয়, তাই এখন আমরা দুজনাতে হাঁটতে হাঁটতে যাই, দেখি এবার কত সময় লাগবে যেতে বলতে পারবো না। সব আইস পড়ে গেছে, এবার যাই উপরে, চলো। হ্যাঁ, এদিক দিয়ে সব আইস পড়ে আছে, এই রাস্তা দিয়ে সব লোক যাচ্ছে আসছে। আমাদের ইন্ডিয়ান লোক অনেক আছে এখানে, সব হিন্দি কথা বলছে, বাঙালি কম আছে। তোমরা বুঝতে পারছে কেমন লাগছে এই ডাউন রাস্তা উঠে আসতে হচ্ছে। চলো দেখুন, এই আর একটা সাইকেলে করে তারের সঙ্গে আসা যাওয়া করছে। চলে আসো, মন্দির চলে এসছি তো।
কই রুদ্রাক্ষর গাছ কই?
এই যে, হ্যাঁ, রুদ্রাক্ষর গাছ। এখানে রুদ্রাক্ষর গাছ কি সব জায়গায় থাকে? এই যে মন্দির চলে এসছি আমরা। মন্দিরে ঢুকতে হলে জুতো এখানে রেখে যেতে হবে। তা চলো এবার জুতো রেখে দিলাম, এবার যাবো মন্দিরে। চলো এবার উঠছি মন্দিরে। এই যে নন্দী, আমাদের ভোলানাথের নন্দী, এই যে
এখানে কোথাও ঘুরছে বলে তোমাকে এখন।
এই হচ্ছে ভোলানাথ মন্দির। এখানে এদিকে আসো, লাইনে আসতে হবে। এখানে পুজো দিচ্ছে পুরোহিত মশাই। আর
भित्रको मिल्दैन।
আমি বাবা ভোলানাথের ওখানে গেলাম ভিডিও করার জন্যে। তা পুরোহিত মশাই আমাকে বললো যে এখানকার ভিতরের ভিডিও তুলো না বাবা। তা আমি সেই জন্য ভিতরের ভিডিওটা দেখাতে পারলাম না। তা খুব আমি ভাবতে পারিনি যে আমি হয়তো এতদূর আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তা যতটা পেরেছি আমি তো খুব আনন্দ পেলাম। তা আপনারা ভিডিও দেখে আনন্দ পেয়েছেন কি না এটা কমেন্ট মাধ্যমে জানাবেন অতি অবশ্যই।
ভোলানাথ দর্শন হয়ে গেছে, আশীর্বাদের ফুলও দিয়ে দিছে। ভোলানাথের ঘন্টাটা একটু নাড়াই যাই।
দেখো কত পায়রা এখানে, দেখেছো?
ভোলানাথের ঘন্টাটা একটু না বাজালে ভালো লাগছে না।
জয় বাবা। সাইক্লিং সাইক্লিং।
বেশ, আমি একটু দিই। জয় বাবা ভোলানাথ। আমাদের ভোলানাথের ঘন্টা বাজানো, পুজো করা আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। বাবা ভোলানাথের পুজো করে শান্তি পেলাম। এখানে এসে পুজো করা, আমি ভাবিনি কোনোদিন যে আমি নেপালে এসে এই কাঠমান্ডুতে এসে এই বালেশ্বর বাবার ধামে আসতে পারবো। তাহলে এখন আমরা নিচে আস্তে আস্তে যাব, নিচে গিয়ে আবার সেই ট্রলিতে চাপতে হবে, কেবিল ট্রলিতে চেপে আমরা সেই নিচে যাব।
উপর থেকে দূরবীন দিয়ে দেখছে সবাই।
ওখানে দূরবীন লাগানো আছে বাইরের সব কিছু দেখার জন্যে। এক এক করে যাচ্ছে দূরবীনে, সব বাইরের যত কাঠমান্ডুর সব কিছু দেখতে পাচ্ছে। তা আমরা আর ওখানে যাব না, আমরা শিব পুজো করতে এসেছিলাম, শিব পুজো আমাদের হয়ে গেছে, এবার আমরা নিচে যাব। এই যে মন্দিরের সামনে মনস্কামনার জন্যে সবাই তালা দিয়ে রেখে গেছে নাম লিখে লিখে। যার যার মনস্কামনা পূর্ণ হয়ে গেছে শেষে এখানে তালা লাগিয়ে গেছে। তার তার নামের কোনো হয়তো চিহ্ন দিয়েছে, কেউ হয়তো শাল দিয়েছে, সেইভাবে দিয়ে এখানে তালা চাবি লাগিয়ে দিয়ে চাবি নিয়ে কিন্তু চলে গেছে। এখানে চাবি নেই, শুধু তালা মেরে চলে গেছে। এখানে অনেক জায়গা, ওই একটা আছে, এই একটা আছে, মানে বড় বড় করে রেখেছে। আর এই একটা এখন একটু খালি আছে, কিছু কিছু পড়েছে। এখনো অনেক জায়গা আছে লাগানোর, সেই জায়গাগুলো পরিপূর্ণ হয়ে যাবে আশা করি। এই দেখুন একটা নির্মলা নামে লিখে গেছে। এখানে সবই নাম লেখা আছে, নেপালি ভাষায় লেখা আছে, অনেক রকম ভাষায় লেখা আছে। যে পাহাড়ের উপর একটা গাছ, এটা কি গাছ বলতে পারছি না, গাছের কোনো ফলও নেই।
পাতাটাও কি সুন্দর, শিউলি ফুলের মতন পাতা।
এটা সে রুদ্রাক্ষ গাছ নয় তো?
সেটাই তো, উদ্রক্ষই তো পাচ্ছি না গাছে। ভাবছি গাছে ঝুলে থাকবে, একটা নিয়ে যাবো
চলো,
আমার বৌমার জন্য।
এই একটা গাছ, এই একটা গাছ আছে।
সাইক্লিং
এগুলো কি গাছ তো বোঝা যাচ্ছে না। রুদ্রাক্ষ গাছ হলেও হতে পারে, কিন্তু না চিনলে যা হয়।
না না, এটা উদ্রক্ষ গাছ, এরকম বড় বড় গাছ। এই
আমরা ওই পিছনে যে সিকিউরিটি আছে ওনাদের কাছে শুনলাম রুদ্রাক্ষ কোথায় পাওয়া যাবে। তা মন্দিরের পাশে ওখানে নাকি দোকান আছে, সেই দোকানে যেতে হবে রুদ্রাক্ষ কিনতে গেলে। তা যাই, ওখানে গিয়ে যদি পাই রুদ্রাক্ষ। আমার বৌমা বলেছিল রুদ্রাক্ষ নেওয়ার জন্যে, সেই বৌমার জন্যে যদি পেয়ে যাই তা রুদ্রাক্ষ কিনে নিয়ে যাব। দেখি এইখানে সিকিউরিটি বললো রুদ্রাক্ষ এইখানে দোকান আছে কোথায়, সেই দোকানে পাওয়া যাবে। তা এখন দোকান আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে।
আমার মনে হয় এইটা নেপালের রাজার স্ট্যাচু হবে। তো চলো, দোকান কোথায় পাই? দোকান তো সবই বন্ধ দেখতে পাচ্ছি। এদিকে কোথাও দোকান নেই, তাহলে নিচের দিকে হবে নাকি? চলো তো।
নিচের দিকে নাই।
দেখুন পায়রাগুলো সব এখানে এসে। এদিকে তো পেলাম না, এবার একটু এইদিকে গিয়ে দেখি এদিকে আছে নাকি। এখানে সব ক্যান্টিন, কোথায় আছে কোথাও তো দেখতে পাচ্ছি না এদিকে। আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি, কেন রুদ্রাক্ষ আমরা খুঁজে পেলাম না। উপরে বলেছিল সিকিউরিটি ওইখানে পাওয়া যায়, কিন্তু ওখানে পাওয়া গেল না। আর খোঁজ নিলাম যে পূজারি আছে সেই পূজারির কাছে পাওয়া যায়, কিন্তু ওখানে সাতমুখী নেই, ওখানে শুধু পাঁচমুখী রুদ্রাক্ষ আছে। তো আমি বললাম সাতমুখী পাওয়া যাবে, বলছে না। তার জন্য ঘুরে এলাম, দেখি বাজারে ঘাটে কোথাও যদি পেয়ে যাই। অনেকে তো আছে মন্দিরের সামনে সামনে বিক্রি করে, সেখানেও যাবো কি কিছু জায়গায়, সেখানে গিয়ে যদি পেয়ে যাই সেখান থেকে নিয়ে নেব। একটা জিনিসের জন্য খুব আফসোস লাগলো যে এখানে আইস পড়ে, সেই আইস পড়ার জায়গাটা গেছিলাম, সেই আইস পড়ার এখানে কিন্তু আইস পড়েনি, অল্প অল্প করে পড়েছে।
বেশি বরফ দেখে ভাবলাম যে বেশি বরফ যাই তাহলে একটু ঠান্ডার দেশ একটু ঘুরে আসি।
দেখে আসি,
খুব তা অল্প অল্প এখান দিয়ে বরফ পড়ছে, আর উপরে তো খুব রোদ পড়ে বরফ নাই।
তাই এলাম। হ্যাঁ
হ্যাঁ বরফ তো এই যে,
বরফ, এই দেখুন সবই বরফ। চলো।
এই যে সাদা সাদা বরফ। আর একটু পরেই মনে হয় পড়বে বেশি।
না না, সকালবেলা পড়েছিল, এখন এই দুপুর রোদ হয়েছে না, এই রোদের জন্য যতটা ছিল ততটা গলে গেছে।
হ্যাঁ সেটাই বলছি। এই যে সাদা সাদা হয়ে গেছে এগুলো সব।
হ্যাঁ, সবই এখানে বরফ জমানো ছিল সকালবেলায়, কিন্তু এখন বরফটা নেই, এখন সূর্য তাপে বরফটা গলে গেছে। খুব ঠান্ডা এখানে।
এইখানে প্রচুর ঠান্ডা, উপরে কিন্তু এত ঠান্ডা ছিল না।
আমার তো কি, এই যে আমরা চলে এসেছি আমাদের ফিরে যাওয়ার জায়গায়। তা নিচে গিয়ে দেখি রুদ্রাক্ষ পাওয়া যায় নাকি, কারণ আমার বড় বৌমা বড় মুখ করে বলেছিল মামা সাতমুখী রুদ্রাক্ষ আমার জন্য নিয়ে আসবে। তা দেখি কোথায় পাই।
আমার বড় বৌমা বলছিল তোমাকে, আমার মনে আছে, আমি মনে করে রাখছিলাম যে ওইটা খোঁজার জন্য।
আচ্ছা বেশ, চলো এখানে দেখি।
ভাবছিলাম ওই উপরের থেকেই নিয়ে আসবো গাছের থেকে ছিঁড়ে, কিন্তু গাছ ওই গাছগুলোই মনে হয় রুদ্রাক্ষর গাছ বলো, কিন্তু ফল নাই গাছে।
কিন্তু উপরে পেলাম না, কি করব। হ্যাঁ, একটা চায়ের দোকান, দেখি একটা চা খাই। টি কিতনা ভাই? টি
50।
50, 1 টি।
इधर जाकर पे कीजिए। ओके।
ওখানে আমাকে চায়ের দাম পে করতে হবে, এখান থেকে স্লিপ দেবে, সেই স্লিপ নিয়ে আমাকে ওখানে গিয়ে চা নিতে হবে। Madam, one tea price? One tea, milk tea. 100 টাকা দিলাম, আমাকে 50 টাকা নেপালে কারেন্সি ঘুরিয়ে দিল। আমি নেপালে 100 টাকা দিয়েছি, আর নেপালের 50 টাকা কারেন্সি আমাকে ঘুরিয়ে দিল। আর হচ্ছে টি নেওয়ার জন্যে স্লিপটা দিল, স্লিপটা কিন্তু মূল্য 50 টাকা। তাহলে এখানে গিয়ে আবার চা নেব। দেখুন চিনি দিতে চাইছিল, তো আমি বললাম যে না, আমার ডায়াবেটিস আছে। ভাই ইধার रुद्राक्ष किधर मिलता है? रुद्राक्ष
रुद्राक्ष मतलब रुद्राक्ष अब
ये रुद्राक्ष आप में नहीं मिला मेरे को।
नहीं है तो I don't.
नहीं
वो उसमें चाहिए माया माला, माला चाहिए तो काठमांडू है ना, स्वयंभू, स्वयंभू में जाइए, उधर मिलता है।
हाँ स्वयंभू, स्वयंभू मिलेगा ना?
हाँ उधर बहुत मिलेगा।
अच्छा हाँ, अभी तो इधर से स्वयंभू जाना पड़ेगा ना, स्वयंभू से मिलेगा। ठीक है। मैं দোকানটার উনুনগুলো দেখুন কত সুন্দর উনুন করে রেখেছে। আমার চা রেডি হয়ে গেছে, এক গ্লাস চাই। লেলু ভাই, তুমি চা খাবে? এক গ্লাস আছে কিন্তু। এই চাটা আমি নিলাম, চাটা খেয়ে দেখি। চাটা কিন্তু খুব সুন্দর করেছে, কিন্তু এত চা আমি অবশ্য খেতে পারবো না। দেখা যাক কতটা খেতে পারি। সন্ধ্যাকে বললাম খেতে, সন্ধ্যা তো খাবে না বলছে,
চায়ে তো চিনি নাই, তাহলে কি করে খাবো?
আমারটা চিনি নেই তার জন্য খাবে না। চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। দেখুন কীরকম লাইন পড়েছে এখানে। আমরা তো সেই লাস্টেই, সব ঘেরা আছে, এখান থেকে যেতে হবে। এই যে দিদির পিছনে, হ্যাঁ সন্ধ্যাকে আগে দিলাম, এই পিছনে দাঁড়িয়ে গেলাম। আর এখনো আসছে, ওই একটা এলো, অনেক লোক নেমেছে।
সব এক এক করে ঢুকছে, এরপরে ইন্দ্রা চলে যাবে। আমাদের যাওয়ার জন্য চলে এসছে, এবার আমরা হয়তো চাপবো। এখন কিন্তু আমরা চেপে গেছি, এবার আমরা গিয়ে নামবো চন্দ্রাগিরিতে। চন্দ্রাগিরিতে নেমে আপনাদের সামনে আবার আসবো, আর তার মাঝখানে একটুখানি লোকেশন আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন নামছি। আরে বহুত উপরে, 1000 ফুট তো হবেই। ঘরগুলো তো মনে হচ্ছে কাঁচের টুকরো পড়ে আছে এক একটা। আর উপরে পাহাড়গুলো, রোদ্দুরে দেখুন পাহাড়গুলো কেমন দেখা যাচ্ছে।
ওই যে গাড়ি যাচ্ছে।
এইখানে তো আমরা আস্তে আস্তে নামছি। আর দেখুন আমাদের কেবিনে কে কে বসে আছে, কোথাকার কোথাকার লোক।
मलाई यहाँ चाहिँ ढिलो।
रमाइलो गर्न।
आवाज सुनिन्थेन, यो खोला रहेछ क्या, न त आवाज सुनिँदैन, वहीँ कराउँथ्यो नि
এনরা দুইজন।
त्यही त हो त, अब त्यति हाल्छ नि कान्टनमा।
ফুট आएगा
1000।
1000 फुट आ जाएगा।
उहाँ छ नि यहाँ।
और इधर लिखा है ना,
1500 मिटर
उहाँ लेखाएर छ 1500।
हाँ 1500 मीटर।
सी लेभल, यो त सी लेभल,
सी लेभलसम्म चाहिँ हो।
सी लेभलबाट हो।
हाँ सी लेवल,
अनि त्यहाँबाट त्यहाँसम्म चाहिँ 2520 भयो नि।
हाँ हाँ
2520 माइनस
टप स्टेसन
2.5 किलोमीटर। তা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে নিচ থেকে চন্দ্রগিরির থেকে উপরে আসতে এখানে
Тысяча метров всего подъем.
बटन 1500 मिटर रहेछ। Sure you are here 1500 meter from sea level.
2.5 Kilometre রাস্তা। তাহলে আমরা কত উপরে গেছিলাম দেখার জন্যে, বালেশ্বর মন্দিরে গেছিলাম, এখন নিচে নামছি। আর দেখা হবে নিচে নামার সময়, ওখানে নেমে
vlog बनाइराख्नु भएको छ।
আপনাদের সঙ্গে দেখা হবে। তাহলে আমরা পৌঁছে গেছি, এবার এখানে নেমে গেলাম।
ভয় লাগছিল, বেঁচে গেলাম।
ভয় লাগছিল, চলো। এখানে নেমে এসে দেখুন এখানে কত রকম দোকান, ক্যান্টিন আছে, এখানে দেখুন ঘড়ির দোকান, সব কিছু আছে এখানে। এখানেও সব আপনাদের সামনে একটু একটু করে দেখাচ্ছি। খুব ভয় লাগছিল কিন্তু আমাদের, যে কেবিল তার দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছিল ওটা দেখে ভয়ও লাগছিল। প্রায় 2500 ফুট উপরে, 2.5 কিলোমিটার নিচের থেকে উপরে, তা যেতে যেতে ভয় লাগছিল। তা এখানের যতটা দেখানোর আপনাদের সামনে তুলে ধরলাম। তা ভিডিওটা এখানে শেষ করলাম আজকের মতে। তা এবার এখান থেকে বেরিয়ে যাব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে, এই নেপালেরই ভিডিও। ততক্ষণে টাটা।